আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ni bd shop থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আমরা মাল নিয়ে আসলাম হচ্ছে এমএস, এটা অ্যালুমিনিয়াম না, এটা এমএস। এমএস মানে লোহা, লোহার মাল নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আপনার এমএস মাল, একটু ভারী, আপনার কাজ করতে আরামদায়ক। এই আমাদের কাছে পাঁচ ধাপ পাবেন বত্রিশশো টাকা, ছয় ধাপ উনচল্লিশশো টাকা, সাত ধাপ ছেচল্লিশশো টাকা, আট ধাপ পাঁচ হাজার দুইশো টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা এখান থেকে পেমেন্ট করলে আমরা কুরিয়াতে বুক করে দেব, কুরিয়ার থেকে আপনারা কালেক্ট করে নেবেন। আমাদের কাছে এমএস, এসএস, অ্যালুমিনিয়াম সব মাল আছে। যে কোনো মাল, বাংলাদেশের যে কোনো মাল দরকার হলে আমাদের জানাবেন। এবং আমাদের দোকানদারের জন্য, ডিলারশিপ তাদের জন্য অবশ্যই প্রাইস ডিসকাউন্ট আছে। আমরা খুচরা এবং পাইকারি দুইটাই সেল করে থাকি। আশা রাখি ভালো থাকবেন।